নমস্কার, আজ হচ্ছে গনেশ চতুর্থী। ভাদ্র মাসে এই পুজোটা করা হয়। আজকে গণেশ পূজা, শ্রী গণেশের পূজায় আমরা চলে এলাম মন্দিরে।
এই মেয়েটার গায়ে দিয়ে আমার বাড়ি লাগে মেয়েটার না।
মন্দিরে পূজা শুরু হবে দশটায়, আর চতুর্থী আছে দুইটা পর্যন্ত।
না।
তো এসে দেখি পূজা শুরু হয়ে গেছে। সোনামা আবার ঢাক বাজাচ্ছে। মন্দিরে অনেক লোকজন আসছে, লোক আর লোক। আমি আর বেশি কথা বলবো না, আজকের এইখানে যা হচ্ছে সেটি সবার মাঝে তুলে ধরলাম।
গন্ধে পুষ্পে মনে
মাম্মা।
গন্ধে পুষ্পে।
গরম ছিল, যজ্ঞ চলে, সেজন্য আমরা একটু শিব মন্দিরে এসে বসলাম। এখানে একটু ভালো হাওয়া দিচ্ছে আর নিরিবিলি আছে পরিবেশ, এই জন্য এখানে কিছু সময় আসলে বসলাম। বাবু এদিকে আরও বাচ্চারা আছে তাদের সাথে খেলা করতেছিল। ওখানে অনেক ভিড়, বসার জায়গা ছিল না। আর যজ্ঞ করতেছে যেহেতু অনেক তাপ, আর আজকে প্রচণ্ড রোদের তাপ, সেজন্য আমরা শিব মন্দিরে এসে বসলাম। মন্দিরে বাচ্চারা আসলে ভালোই লাগে, ওরা আসবে, সব কিছু দেখবে, খেলা করবে, এটা হচ্ছে ওদের একটা আনন্দ, আর আমাদেরও খুব ভালো লাগে। সোনামা তো খুব খুশি, এই যে আরও বাচ্চারা আছে তাদের দেখে সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। কি সুন্দর এখানে একদম ঠান্ডা বাতাস, একদম মন জুড়ানো বাতাস এইখানে। এই জায়গায় কিছু সময় বসেছিলাম, কারণ এখনও পূজায় অনেক সময় লাগবে সেই জন্য। এদিকে পাশে আবার একটা মায়ের, মনসা মায়ের মন্দির ছিল। এই হচ্ছে কিছুদিন আগে এখানে পূজা হয়েছিল, সেজন্য মন্দিরটা কি সুন্দর ঝলমল করে এখনো। পঞ্চপ্রদীপ দিচ্ছে। হয়ে গেল যজ্ঞ শেষ, আরতি চলছে, আরতির পরে পূজা শেষ হয়ে যাবে।
শেষ হয়ে গেল, প্রসাদ নিলাম। আর পূজাটা আজকে খুব ভালোভাবে দেখলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আর প্রসাদটা খুব ভালো ছিল, খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম আর ভোগের প্রসাদ।
কি?
তো সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল আজকে। আর শরতের আকাশ, আকাশে মেঘ আসছে, একটু পরে বৃষ্টি হয়ে যাবে।
রাখো, সেটা তো বাসায় গিয়েও করতে পারো।
এই রোদ এই বৃষ্টি, প্রচণ্ড গরম লাগেছিল, সেই জন্য এখন হয়তো বৃষ্টি নামবে। চলুন এবার বাড়ি যাওয়া যাক। ভালো থাকবেন।